3 জানুয়ারি 2026 রাত, ঘড়ির কাঁটা 2টা ছুঁই ছুঁই। ভেনিজুয়েলার কারাকাস শহরের আকাশে সব আলো নিভে যায়। ভোর 5টার মধ্যেই ভেনিজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো কোথাও নেই। বিস্ময়ে বাকরুদ্ধ সারা দেশ। কিন্তু কিভাবে দুনিয়ার নজর এড়িয়ে এমন দুঃসাহসিক অভিযান চালাতে পারল যুক্তরাষ্ট্র? আসলে সবার চোখ তখন ক্যারিবীয় সাগরের দিকে। মার্কিন নৌবহর এবং যুদ্ধজাহাজগুলোর মহড়ায় ব্যস্ত বিশ্ব মিডিয়া। তাতে হতভম্ব ভেনিজুয়েলার সামরিক বাহিনীও নজর রাখছিল সমুদ্রে সম্ভাব্য আক্রমণের আশঙ্কায়। কিন্তু এই দিকে মনোযোগ দেওয়ার ফাঁকে রাজধানী কারাকাসে নিঃশব্দে চলছিল এক ছায়াযুদ্ধ। এটা কোনো নিয়মিত যুদ্ধ না, ছিল এক সুচারু সার্জিক্যাল এক্সট্রাকশন অভিযান। টার্গেট স্বয়ং দেশের রাষ্ট্রপতি। এই অভিযান পরিকল্পনা করতে সময় লেগেছে বহু মাস, কারণ রাতারাতি এভাবে কোনো দেশের প্রেসিডেন্টকে হুট করে তুলে নিয়ে যাওয়া সম্ভব না। আগেই পাতা হয়েছিল জাল। মার্কিন নৌবাহিনী ভেনিজুয়েলার উপকূল ঘিরে রেখেছিল। ক্যারিবীয় সাগরের যুদ্ধজাহাজ আর বিমানবাহী রণতরী মোতায়েন করে এক প্রকার সামুদ্রিক অবরোধ তৈরি করেছিল তারা। যুক্তরাষ্ট্র ভেনিজুয়েলা সরকারকে ঘোষণা করে মাদক সন্ত্রাসী রাষ্ট্র হিসেবে। বাহানা যেন মাদক পাচারকারীদেরকে তারাই ধরবে। কিন্তু আসলে এই পুরো অবস্থান গ্রহণের আসল লক্ষ্যই ছিল একজন, প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। সিআইএর গোয়েন্দারা মাসের পর মাস তার গতিবিধি নজরে রেখেছিল। অপেক্ষায় ছিল কখন তিনি নিরাপত্তা বেষ্টনী সহ এক জায়গায় স্থির হবেন। অবশেষে সেই সুযোগ আসে নতুন বছরের শুরুতেই, সেই কাল রাতে। অপারেশন সাউদার্ন স্পিয়ার নামে এই গোপন মিশনে ঠিক রাত 2টায় নির্দিষ্ট সময়ে মার্কিন এয়ারফোর্সের অত্যাধুনিক কয়েকটা F-35 stealth fighter jet আকাশে গর্জে ওঠে। এসব স্টেলথ যুদ্ধবিমান রাডারকে ফাঁকি দিয়ে ভেনিজুয়েলার আকাশসীমা ভেদ করে ঢুকে পড়ে এবং শত্রুর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় বিশাল ফাঁক তৈরি করে ফেলে। ভেনিজুয়েলার চারদিকে মোতায়েন রাশিয়ার তৈরি S-300 ক্ষেপণাস্ত্র রাডারগুলোকেও শুরুতেই ধ্বংস করে দেয়া হয়। আকাশপথ পরিষ্কার হতেই কারাকাসের দিকে উড়ে আসে ডেল্টা ফোর্সের বিশেষ হেলিকপ্টার স্কোয়াড্রন। কিন্তু আসল হামলার আগে দেয়া হয় এক নজিরবিহীন ধোঁকা। ডেল্টা ফোর্সের হেলিকপ্টারগুলো রাজধানীর দিকে রওনা দেওয়ার সাথে সাথেই F-35 জেটগুলো যেন ভিন্ন দিকে মোড় নেয়। শুরু হয় প্রচণ্ড গোলাগুলি আর বোমাবর্ষণ। ক্যারাকাসের প্রধান সামরিক ঘাঁটি ফোর্ট টাউনা এবং লা কার্লোটা বিমান ঘাঁটিতে বিধ্বংসী হামলা চালায় আমেরিকান ফোর্স। তীব্র বিস্ফোরণে চারদিক কেঁপে ওঠে। দিগন্তেও আগুনের লেলিহান শিখা দেখা যায়। মুহূর্তেই রাজধানীর যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়ে এবং গোটা শহর বিভ্রান্তিকর অন্ধকারে তলিয়ে যায়। আর রাতের এই ধ্বংসযজ্ঞের মূল উদ্দেশ্যই ছিল শহর ধ্বংস না, বরং আরেকটা টিমকে নিঃশব্দে ঢুকে পড়ার সুযোগ করে দেয়া, একটা ছদ্মবেশী ধোঁকা বা আড়াল মাত্র। এই ফাঁকে মূল আক্রমণকারী দলটা নীরবে কাজ শুরু করে দেয়। মার্কিন বিশেষ বাহিনী ডেল্টা ফোর্স প্রস্তুত ছিল কারাকাসের কেন্দ্রে পৌঁছাতে।
রাতের আকাশে একেবারে নিচু দিয়ে উড়তে থাকা হেলিকপ্টারগুলো রাডারের চোখ এড়িয়ে ভবনের ছাদ ছুঁই ছুঁই করে এগোতে থাকে। কোনো সতর্কবার্তা ছাড়াই ঠিক এভাবেই ফোর্ট টাউনা সামরিক কমপ্লেক্সের ভেতরে প্রেসিডেন্টের অতি সুরক্ষিত আশ্রয়স্থলের ওপর হেলিকপ্টারগুলো হানা দেয়। যদিও প্রেসিডেন্টের নিরাপত্তারক্ষীরা প্রতিরোধের চেষ্টা করেছিল, কিন্তু ডেল্টা ফোর্সের জন্য আগে থেকে ছক কষে রাখা এই প্রতিরক্ষা ব্যবস্থা ছিল খুবই নগণ্য। বিশেষ কোনো বাধাই দিতে পারেনি তারা। উপরে হেলিকপ্টার থেকে ভারী মেশিনগানের গুলিবর্ষণ চলতে থাকায় প্রহরীরা মাথাই তুলতে পারছিল না। এরই মধ্যে সার্জিক্যাল দক্ষতায় ভাগ হয়ে ডেল্টা সদস্যরা একযোগে একাধিক দিক দিয়ে ভবনের মধ্যে ঢুকে পড়ে। কোন দরজা দিয়ে কে প্রবেশ করবে, কোন সিঁড়ি বেয়ে কে উপরে উঠবে, সবকিছুই তাদের নখদর্পণে পরিকল্পিত ছিল। অভিযানকারী দল নিরাপত্তারক্ষীদের আতঙ্কিত করতে সেকেন্ডের মধ্যেই দরজা উড়িয়ে ঘরের ভেতরে প্রবেশ করে। প্রচণ্ড শব্দ আর চোখ ঝলসানো আলোতে বিশেষ ফ্ল্যাশ গ্রেনেড ছোড়া হয়, যাতে প্রহরীরা দিকবিদিক শূন্য হয়ে পড়ে। শক্ত লোহার দরজাগুলো দ্রুত ব্লোটর্চ দিয়ে কেটে ফেলা হয় বা প্রয়োজনে বিস্ফোরক দিয়ে উড়িয়ে দেয় ডেল্টা টিম। মাদুরো তখন মাত্র ঘুম থেকে উঠে যেন ধাঁধায় পড়ে যায়। সেই ফাঁকে কমান্ডোরা চোখের পলকে নিকোলাস মাদুরো আর তার স্ত্রী সিলিয়া ফ্লোরেস দুজনকেই পাকড়াও করে ফেলে। বিন্দুমাত্র আলাপ আলোচনার সুযোগ না দিয়ে কয়েক সেকেন্ডের মধ্যেই এই দম্পতিকে সম্পূর্ণ নিয়ন্ত্রণে নিয়ে নেয় ডেল্টা ফোর্স। বিশেষ ধরনের দুটো ভারী পরিবহন হেলিকপ্টার ভবনের ছাদের কাছে প্রায় অবতরণ করে মাদুরো দম্পতিকে দ্রুত উঠিয়ে নেয় এবং দ্রুত সেখান থেকে উড়াল দেয়। ফলে কোনো রকম বিরতি না নিয়েই মিনিটের মধ্যেই তারা বন্দীদের নিয়ে মাঝ আকাশে উড়াল দেয়। কারাকাসের আকাশ পেরিয়ে হেলিকপ্টারগুলো দ্রুত ভেনিজুয়েলার সীমানা ছাড়িয়ে ক্যারিবীয় সাগরের দিকে পাড়ি জমায়। সেখানে সমুদ্রে প্রস্তুত ছিল যুক্তরাষ্ট্রের এক বিশাল বিমানবাহী রণতরী, যাকে মূলত একটা ভাসমান ঘাঁটিই বলা যায়। তাদের মিশন সফল। অপারেশন সাউদার্ন স্পিয়ার রাতারাতি পুরো দক্ষিণ আমেরিকার ভূরাজনৈতিক মানচিত্র বদলে দেয়। ইতিহাসে এই প্রথম কোনো ক্ষমতাসীন রাষ্ট্রপ্রধানকে এভাবে গোপনে বাহিনী দিয়ে তুলে আনা হয়। যুক্তরাষ্ট্র বিশ্বকে বোঝালো যেন কেউই তাদের নাগালের বাইরে না। এক শ্বাসরুদ্ধকর অভিযান যা যে কোনো থ্রিলার চলচ্চিত্রকেও হার মানায়। ধোঁকা, দ্রুততা আর নিখুঁত পরিকল্পনার এই মিশন পৃথিবীকে যেন দেখিয়ে দিল আমেরিকার কালো থাবা থেকে কেউই নিরাপদ না, কারণ তারা কোনো নিয়মনীতির তোয়াক্কা করে না। জোর যার, মুল্লুক তার।